পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দিদির নেতৃত্বে যদি এইভাবে সব এলাকায় সব ব্যাপারে তৎপর হতো, তাহলে আজকে আরজিকরের ঘটনা কি ঘটতো? এত পুলিশ, এত তৎপরতা, তা সত্ত্বেও আরজিকরের হাসপাতাল মধ্যে কি করে ভাঙচুর হলো পুলিশের চোখের সামনে? পাশাপাশি এই প্রশ্নগুলো তো আসবে। 14 তারিখে যে ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে, আজকে সেই পুলিশ অনেক বেশি তৎপর। তো তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায়, আবার তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় না, এটাই বা কারণ কি? মানুষ এটা প্রশ্ন করবে। কিন্তু হঠাৎ করে পুলিশ তৎপর হচ্ছে, হঠাৎ করে পুলিশ চুপচাপ হয়ে যাচ্ছে, জায়গা বুঝে পুলিশ তৎপর, জায়গা বুঝে পুলিশ চুপচাপ, এটারই বা কারণ কি? একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলন থেকে ভীত হচ্ছেন। একদিন তিনি তো আন্দোলন করে নেত্রী হয়েছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তিনি তো আন্দোলন করেছিলেন, তার পরিণাম যাই হোক, আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করে, আন্দোলনের বিরোধিতা করে। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি, চরিত্রের দুটো স্বরূপ দেখতে পাচ্ছি। আমরা পারমিশন না দিলে আমরা কোর্টে গেছি আজকে, না পারমিশন দিলে আমরা জোর করে যাব, জোর করে মানে জোর করে যাব, আগেই ঘোষণা করে দিচ্ছি। আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করব। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের। দেখুন, মমতা বনাম অভিষেক বলে কিছু নেই, এটা আরেকটা নাটক, আরেকটা মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল। তার খোকাবাবুকে তিনি দূরে রাখছেন, মিস্টার ক্লিন করে রাখতে চান, কারণ অভিযোগ দিদির উপরে পড়ছে। যদি খোকাবাবু ময়দানে নেমে যায় তাহলে খোকাবাবুর উপরেও পড়বে। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখা। তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তো আমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না, তাই খোকাবাবুকে দূরে রাখো। মমতা ব্যানার্জি ছাড়া খোকাবাবুর কিছু নাই, সেটা খোকাবাবুও জানে, তৃণমূলের নেতারাও জানে। তৃণমূলে যারা বীরপুঙ্গব আছে না, তারা জানে যে মুখে সেনাপতি বললে কি হবে, সে সেনাপতি সে যে তৃণমূলের যে দলপতি মমতা ব্যানার্জি তার ইশারায় চলতে বাধ্য হন, সেটা সবাই জানে। এটা একটা পরিকল্পিত একটা রাজনৈতিক কৌশল, যেখানে তার ভবিষ্যৎ প্রজন্মকে তিনি এই বিতর্ক থেকে দূরে রাখতে চাইছেন, দেখাতে চাইছেন তিনি অত্যন্ত কড়া, একবারে নিরপেক্ষ রাজনীতিক প্রশাসক। তিনিও যা বলেন, আসামের মুখ্যমন্ত্রীও তাই বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একই ভাষা, সব উড়িয়ে দাও, এনকাউন্টার করে দাও, মেরে দাও। উত্তরপ্রদেশ, বাংলা, আসাম ভাষা এক, চেহারা আলাদা, পার্টি আলাদা। বাংলা মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের মঙ্গল, এটুকু বলতে পারি। আমরা হারতে পারি, জিততে পারি, আমি হারতে পারি, জিততে পারি, সত্য কথাটা সত্যভাবে বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো।